সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন সকাল 9টা বাজে। তো এখন যাবো একটু দেওয়াটা। তো এর আগে তো আপনাদের দেখাইছি যে নৌকা দেখতে গেছিলাম। তো ওই দিন কাকাদের আর কি নাম্বার নিয়ে এসেছিলাম। রাত্রিতে আর কি ফোন দিয়ে বলে দিচ্ছি যে নৌকা তাহলে বানিয়ে রাখেন, নৌকা হইলে আর কি আমাদের জানায়েন। তো আজকে ফোন দিছিল সকালবেলা, বললো নৌকা হয়ে গেছে নিয়ে যাইতে। ওনারা আবার কি নৌকা বানিয়ে বেশি দিন রাখে না, সাথে সাথে আর কি পাঠিয়ে দেয়, কারণ ওনাদের দোকান তো একটু ছোটো। এই বললো যে আমাদের দোকান একটু ছোটো, যদি দুইটা নৌকা রাখি তাহলে আর কি জায়গাটা আটকে যায়। তো এই কারণে বললো যে তাড়াতাড়ি এসে নিয়ে যাইতে। তো এই কারণে আমি আর ভক্ত যাবো এখন। ভক্তর বাড়িতে আছে, রেডি হয়ে আইতেছে। তো আমি একটু নিচে একটু হাঁটাহাঁটি করি। এই তো জল এসে পড়ছে আমাদের এখানে। তো দেখেন অনেক জল, কত জল বাইরে গেছে। এই যেভাবে জল বাড়তেছে নৌকা ছাড়া তো কাজ হইব না। তো এই কারণে আর কি নৌকাটা তাড়াতাড়ি দিছে, আমাদেরও ভালো হয়েছে। তো নৌকায় না অনেক কাজ আছে, নৌকায় অনেক কাজ আছে। যেমন নৌকাটা আইনা একটু শুকাইতে হইব, শুকিয়ে ধূপ দিতে হইব। ধূপ না দিলে তো নৌকা চালানো যাইব না। মানে কেরোসিন তেল দিয়ে ধূপ গুইলে আর কি সুন্দরভাবে দিয়ে দেওয়া লাগবো। এটা দেওয়া হইলে পরে এই নৌকা আর কি চালানোর ব্যবস্থা হয়ে যাইব আর কি। তো বাবা আবার ওই দিন ধূপ আনছে, কেরোসিন তেল আনে নাই। তো আজকে আবার কেরোসিন তেল আনতে হইব। আর দেখি জাল কাতরা পাই, গাব তো পেলাম না, রেলে হাটে গেছিলাম, গাব একজনের কাছে পাইছিলাম। তো ওনারা আবার বললো বিক্রি করে ফেলাইছি। তো এইখানে গাবটা আনতে পারি না, এখন গাবের বদলে দেখি আলকাতরা রং দিব। আগে যে দেখি কি অবস্থা, নৌকা কেমন বানাইছে আমরাও দেখি নাই। তো এর আগে যে একটা নৌকা ছিল ওইটা আবার বিক্রি করে ফেলাইছে, ও নতুন আর কি নতুন দুইটা বানিয়ে দিয়েছে আমাদের। যাইবেন সে নৌকা আনতে? হ্যাঁ, সকালবেলা ফোন দিছিল, নৌকা বলে দিব। নৌকার মধ্যে কি দিম, আলকাতরা না রং?
আলকাতা আলকাতা উপর দিয়ে রং দেবো,
আলকাতরার উপরে রং আবার।
দেড় হাতে রং দেবো খালি উপরে সেটে, আর ভিতর দিয়ে সব আলকাতা দেবো, ব্যাট দেবো।
এতে দেখে যায় সারে যা যা নাগে নিয়ে আহি।
আলকাতা দিলে যে কোনো নৌকার মধ্যে কাঠের মধ্যে জল ধরবো কম, মেলা দিন টিকবো, সুন্দর জল না টিকবো যেটা হেঁটে তখন নেবো।
তো চলেন যাই। কি রে হইছে? মশাই কি আলকাতরা দিবা?
আলকাতরা কয় কয় আপনার রং দিবি হলো মোর দে, ও মোর দেয়ার
ওই যে রাস্তা বাঁকা করে।
পাওয়া যায় পিস, ওই রাস্তার পিস, এই যে ওই লোহার দোকানে আছে দুই, এই যে ওই লোহা 150 টাকা কেজি নিবো আলকাতরা।
তুমি কি আলকাতরা আনছ?
ইনা করে না কান লাগে।
এইগুলা এর মধ্যে জাল দিয়ে খালি ডাইলা ডাইলা গরম গরম খালি মাখবো, গরম গরম মাখন নেবো, জোড়াই নেবো না।
ও বুঝছি।
তুমি কি আলকাতরা আনছ?
আলকাতরা উজাল কাতরা
লিখন যাইবে না কাকা? নৌকা নি কেন?
এই জায়গাটা দিয়ে খালি।
তে কাকা থাকো নাকি যাইবে? তো নাও আর কি, গেলে ঘুরে এখানে। লিখন যাও কাকা,
এতে আছে না
যাও।
নিয়ে আয় এঙ্কি।
নৌকা ভরে গেছে গা, নৌকা ভরে গেছে গা।
হ্যাঁ
দিয়ে আসবে না কাকা, যাও।
ওইটাই জল উঠে গাপ দিবে নিয়ে কামড় দিছে
জলের ধার ডাকি বকা দেব না তো,
বোকা দিবে। উঠা উঠাস কে ও বান খয়ে নিয়ে আইবো, ওইনের মধ্যে আবার বেঁধে থুমু।
বান অমনে খইবে নিয়ে দিছে না।
খইবেন নি গেছে। এই তো আমরা নৌকা থেকে এইবার আসলাম,
ওই যে আমাকে দ্বীপ, আমার দ্বীপের মধ্যে বাড়ি। দেখে যাই আর ফোন দিলে না এখন না না একবার রিক্সা নিয়ে তো নেই না আমি
জল আর জল সের মধ্যে।
যাই গে মা।
দেখে সাবধান মতো গাড়ি ঘোড়া দেখে আইছে।
এই তো যাইতেছি, তো চলেন যাই সামনে যাবার একটু দেখাই। এই তো পাখার মাথার কাছে এসে পড়ছি। এখানে চারিপাশে দেখেন জল আর জল, জলের অভাব নেই। আর কিছুদিন পরে যে জালের খোটা গেয়ে রাখছে, এই যে এখানে জালপত্র, চারিপাশে জল আর জল। জল
যাবনি?
যাইব না?
এই তো যে ওটা এসে বললাম, তো দেখি আমাদের না হয়েছে কিনা। কোন দুইটা
ওই কোন দুটা কাকা? ওটা ভাই আর
এক এক সমান লইব, আর কি দেখো, এটা সুন্দর হয়েছে বেশি, তাই না?
যেটা ভালো লাগে, তোর যেটা ভালো লাগে ওটাই।
এই নিমু
নি নি হ্যাঁ হ্যাঁ খালি নামে দিবি, খালি নামে দিলে
খালি যাবো খালি
ওটা কথা না, এই আমরা খেতে পানি ওঠে নাই।
না না
পানি উঠে নিয়ে আমাদের
না পানি টানে খালে আছে, খালা খাল তুই যেতে না
খালে উঠছে পানি, কিন্তু খাতে উঠে নাই।
ওইটা তো ঠিক আছে, খেতে না এই করলাম, ও খেতে
না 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 পানি
না তাহলে ওটা আসবো না।
জেন গেলে ভালো হিন্দে যাবি কে?
ওই যে না
ওনা রেখে এই বাড়িতে ঢুকতে এখন পার
ধর এটা ওটা এটা কাম করছে।
ওই পানি খাল তুলে নামিয়ে দিবেন।
আর আমি ওই পার দিনে তাহলে আবার বান্ডার তোমরা টাইনা নেতা নেবো, টাইনা নামে দেওয়া নেবো,
তারপরে আমরা নিয়ে মনে।
বান্দার উপরে নিবি কে?
খালে নামে দেন নেবো।
এমুর দেটাই নিয়ে নামে দিবি নিয়ে।
খেতে খেতে পানি উঠছে না।
খেত দে, খেত দে। দাও কারটা মেরে দাও নি। আড়া তো মেরে দাও।
তো একটা আর কি ভক্তদেরটা আর কি গাড়িতে উঠানো হইলো, তারপর পিছনে আমাদেরটা আছে, তো এটা উঠানো হইলে আর কি বাইরের দিকে যাবো।
তো এই তো নৌকা উঠাইলাম, এখন যাইতেছি নৌকা নিয়ে। ওই সামনে আরেকটা ভক্ত রিক্সা।
ধান দেওয়া যায় না, ভালো করে পুডিং দিয়ে আর কাছে ভালো করে দিলে না ভালো
হ্যাঁ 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 হ্যাঁ, কালকাতার মধ্যে রং দিলাম।
তোমাকে তো একটা ভালো লাগে, মানে আগে পুডিং করে হুগানো দুধ দিয়ে
হ্যাঁ হ্যাঁ বুঝছি। এই তো কুইস্তা রেখে বসছি নৌকা নিয়ে। এখন আস্তে আস্তে আমাদের খালের পাড়ের কাছে নিয়ে নামিয়ে দিব নৌকা। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। হয় এটাই তো কথা।
এই খাতে নামে দিয়া খালি
পারাতন গুটিয়ে নাম আগে।
না না না।
কিছুই করে না।
এই তো নৌকা নিয়ে আসলাম আর কি, এখন বাড়িতে যাবো। হ্যাঁ ডুবলে ডুববো আর কি। কত জল হয়েছে রে, জল ভরে গেছে গা নৌকায়।
ওই হুদাই বিজলাম তালে বিয়ারতাম।
নৌকা না ধরে এই শক্তি নাই। কাকা কেমন হয়েছে? ভালো হয়েছে? এই তো নৌকা, এই তো আমাদের নৌকা। এক মুভি বেকা না বেকা, এক মুভি জল বেশি যায় রয়েছে, জল তো উঠবই। বইটা দেয় নাই।
ওটাও ধোয়া হয়ে গেছে, এখন ই করবো নাও কেত করবো, কেত করে ই দিব, আলকাতরা দিব। এই ঝুঁকি গুলি হারবে না এখানে গুল দে কি কাহিনীর অবস্থা বাবা রে। তুই মাছ মারলি কোন দিকে? ওই যে পড়বো পড়বো পড়বো, ধর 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 ধর। বাবা রে কেমন করে যাইবেন রে, দেখছ পাজির অবস্থা। এটা কি কি বানাইছ তোরা? কি ভিসলে করবা আনছে দেখ রে কেমনে করে নামে। ওই দেখ ওই দেখ। ওই পাশে আইনে ধোয়া ধুই শুরু হয়ে গেছে। এই কথা নেই 1 ঘন্টা।